অক্টোবর ফিফা উইন্ডোতে ম্যাচ খেলতে জাপান, চীন ও দক্ষিণ কোরিয়ার সঙ্গে আলোচনা করছে বাফুফে। সব ঠিক থাকলে এই তিন দেশের একটিতে গিয়ে দুটি ফিফা প্রীতি ম্যাচ খেলতে চায় ফুটবল ফেডারেশন। আগামী বছর মার্চে এশিয়ান কাপে ভালো করতেই এমন উদ্যোগ বলে জানান বাফুফের নারী ফুটবল কমিটির সদস্য টিপু সুলতান। এদিকে সাবিনা মাসুরারা দলে ফিরতে চাইলে তাদের নমনীয় হতে বললেন তিনি।
সমাজের রক্তচক্ষু উপেক্ষা করে ২০১০ সালে প্রথম আন্তর্জাতিক ম্যাচ খেলা, এর পরের ১৫ বছরের মাথায় বাংলার জয়িতারা এখন এশিয়ার সেরা ১২ দলের একটা। ট্রফি ক্যাবিনেটে শোভা পাচ্ছে ব্যাক টু ব্যাক সাফ শিরোপা। এই গল্পটা হার না মানার। যাদের আছে এমন ইতিহাস, সেই লাল সবুজের এই দেশটাকে ইতোমধ্যে সমীহ করতে শুরু করেছে এশিয়ান জায়ান্টরা। ইতোমধ্যে এশিয়ান কাপ নিশ্চিত করা আফিদাদের মিশন অস্ট্রেলিয়া আগামী বছর মার্চ মাসে। এশিয়ার সর্বোচ্চ মঞ্চে খেলার আগে প্রস্তুতিটাও যে হওয়া চাই জুৎসই, সেই লক্ষ্যে অক্টোবর ফিফা উইন্ডোতে প্রতিপক্ষ হিসেবে তিন দেশের সঙ্গে আলোচনা করছে বাফুফে। দেশগুলো হলো জাপান, চীন ও দক্ষিণ কোরিয়া। তিন দেশই এশিয়ার হেভি জায়ান্ট। এদের মধ্যে যে কোনো একটি দেশের বিপক্ষে ২০ থেকে ২৮ অক্টোবরের মধ্যে তাদের দেশে গিয়ে দুটি ফিফা প্রীতি ম্যাচ খেলতে চায় বাফুফে।
জাপান, চীন, কোরিয়া এগুলাতেই চিন্তা ভাবনা আছে, যেহেতু এগুলি খুব স্বাবলম্বী টিম এবং খুব টাইট টিম, খুব হার্ড টিম। এই কারণে এদের সাথে খেললে আমার মনে হয় যে পারফর্ম আরও উচ্চ দিকে যাবে এবং খেলার গতি আরও বেশি, স্কিলগুলো বোঝা যাবে। রিসেন্টলি চিঠি চালাচালি হবে এবং এরপরে এনশিওর করা হবে। জাপান, কোরিয়া তো আসবে না, আমাদের যদি ওখানে মেয়েদের নিয়ে যাওয়ার সুযোগ করে দেওয়া হয় সেই ক্ষেত্রে আমার মনে হয় অনেক ভালো হবে। প্রেসিডেন্ট মহোদয়ও চিন্তা করতেছে এবং আপার সাথে ডিসকাশন হচ্ছে।
বাফুফে কতটা সফল হবে সেটা সময়ই বলে দেবে। তবে র্যাঙ্কিংয়ে ১২৮-এ থাকা বাংলাদেশের জন্য এই তিনটা দলের যে কোনোটির বিপক্ষে খেলতে পারলে নিশ্চিতভাবেই বড় পাওয়া। আর এসব ম্যাচের আগে মাঠে আবাসিক ক্যাম্প করে হাই ইন্টেন্সিভ ট্রেনিং করানোর খবর তো আগেই জানিয়েছিল যমুনা টেলিভিশন।
ক্যাম্পিংটা একটু আউটসাইডে হোক, ভালো জায়গায় হোক, এবং ট্রেনিংটা আরও বেশি ভালো একটা মাঠে হইলে আমার মনে হয় অনেক বেশি ভালো হবে। আমার ধারণা যেটা তারা করতে পারে, প্রেসিডেন্ট মহোদয় ডিসকাশন করতেছেন, আলাপ আলোচনা করতেছে,
এশিয়ান কাপের আগে বিগ ম্যাচগুলোতে সাবিনা, মাসুরা, সানজিদারা ফিরতে চাইলে তাদের পারফর্ম করেই ফিরতে হবে। মঙ্গলবার গণমাধ্যমকে বলেছিলেন বাফুফের সিনিয়র সহসভাপতি ইমরুল হাসান।
তো এখন যারা দলের বাইরে আছে তারা যদি নিজেদেরকে প্রমাণ করতে পারেন, তাহলে আমার মনে হয় যে কোচের তাদের না রাখার কোনো কারণ আছে বলে আমি অন্তত মনে করি না।
তবে পারফর্ম করার একমাত্র স্থান নারী লীগ, যেটা এক বছরের বেশি সময় ধরে হচ্ছে না। তাহলে মেয়েরা পারফর্ম করবেটা কোথায়?
তো অবশ্যই বিট করে আসতে হবে।
সে বিট করার তো জায়গা নেই,
বিট করার জায়গাও নেই, তারপরে চেষ্টা তো আর ফেলে দেওয়া যায় না, তাদের তো পুরাতন অভিজ্ঞতা আছে।
সাবিনারা নমনীয় হলে তাদের দলে ঢোকা সহজ হবে বলে ইঙ্গিত দিলেন বাফুফের নির্বাচিত এই সদস্য।
তারা যদি মন নরম করে আমাদের কোচ সাহেব তাদেরকে মেনে নেয়, আমার মনে হয় ভালোই হবে, খারাপ দিক হবে না, যেহেতু ওরাও বাংলাদেশের মেয়ে, ওরা অনেক কিছু দিয়েছে।
Mehedi Naim, Jamuna sports, Dhaka.